আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা কেমন আছেন? ইসমি আলামিন হোসেন অ্যান্ড welcome আপনাদের সবাইকে নতুন একটা পেজের নতুন ভিডিওতে। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে যাব কোথায় আমরা কেউ জানি না, নতুন একটা পার্কের উদ্দেশ্যে। আমরা গাড়িতে বসে আছি, একটা হুজুর আর এই পাশে আমার কাকা, আর এদিকে দেখেন হুজুর চশমা খুলে ঘুমাচ্ছে, আবার বলতেছে যে ক্যামেরা তুমি ওদিকে ঘোরো, আমার সামনে ধরো না, আমার লজ্জা করে। আমি আমার সামনে ধরে রাখলাম। তারপরে দেখেন এদিকে দেখেন কত সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি কোথায় আপনাদের জানাবো, ওইখানে নাইবে। দেখেন কত সুন্দর পরিষ্কার রাস্তা, এই রাস্তা দেখেন ভিউটা উপভোগ করেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম মেন রোডে। মেন রোডে উঠে তো ড্রাইভার টান দিয়েছে প্রচুর আকারে। আমরা তো বসে আছি, বসে বসে দেখতেছি এই যে লোহার ব্রিজ, এই ব্রিজের ভিতর দিয়ে আমরা যাইতেছি। এখন যাইতে যাইতে ভিডিও একটু করলাম। এখন আমি আবার ক্যামেরা আমার সামনে ধরলাম, মিট মিট করে আসতেছি, মানে খুশি আছে মনে যে আমরা ঘুরতে যাচ্ছি। তারপরেও ঈদ দিন। আর আপনারা বলতে পারেন এই পাহাড় দেখে যে এই জায়গাটা কোথায়, বাংলাদেশে এটা তো কোথাও না। আমি বলবো এই জায়গাটা হলো মালয়েশিয়াতে। আমরা মালয়েশিয়া থাকি, এই জন্য আর কি ছুটির দিনে আমরা যাইতেছি ঘুরতে। ঘুরতে ঘুরতে চলে এলাম সেই পার্কের সামনে। পার্কের সামনে এসে শুনি যে পার্কের নাম ক্যাপং পার্ক। পরে এদিকে ভিডিও করতেছিলাম, অনেক গাড়ি ঘোড়া, কাকার দিকে ধরলাম, কাকা বলে আমাদের ফকিন্নি ফকিন্নি লাগতেছে। পরে সবার ভিডিও করে একটু সামনে আসার পরেই পার্কের ভিতর ঢুকে গেলাম। এখন দেখেন কত সুন্দর কচ্ছপ, কচ্ছপটা মাছ ধরে খাইতেছে। আর এদিকে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। দেখার পরে আমরা সামনের দিকে হাঁটা দিলাম, শুধু আমি। পরে এদিকে আসতেছি হাঁটতে হাঁটতে, মানে খুশি মনে। এখন কাকা বলতেছে যে আমার আগে ছবি তোল, তোর ভিডিও করা বাদ দে। আমি তারপরে ভিডিও করতেছি। এদিকে দেখেন কত সুন্দর বিল্ডিং। তারপরে এদিকে আসি দেখি শৈল মাছ, শৈল মাছ দেখেন কত বড়। এই মাছ দেখে তো কামে গেছে, অনেক বড় দিঘি, এই দিঘির পাড়ে পার্কটা। তারপরে ওই মাছটা দেখার পরে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আর এক জায়গাটা। এখন আসি দেখি অনেক বড় বড় নারকেল। এখন এই কয় নারকেল গাছে আমি বলতেছি নারকেল পারলে পরে কেউ কি কিছু বলবে? এখন এই ভাই বলতেছে হ্যাঁ, দেখলে পরে একদম বাঁশ দেবে। এই কথা শোনার পরে আমি চুপ হয়ে গেলাম। চুপ হয়ে ভিডিও করতেছি শুধু, আর কিছু করার নাই। তারপরেও দেখি ও বড় বড় নারকেল। এখন ওইদিকে কথা বলতেছে, সবাই বসে আছে, একদম পরেশান হয়ে গেছে। পরে এদিকে আবার হাঁটতে হাঁটতে আরো ভিতরের দিকে চলে যাচ্ছি। সবাই দেখেন হাঁটতেছে। আর ওইদিকে দেখেন নায়ক ভিলেনের, মানে ভিলেন নায়কের ছবি তুলতেছে, দেখেন কত সুন্দর। মানে আমি বলতেছি আমার একখান তুলে দাও, কয় এর আগে তুলে নি। কয় তোমার ছবি তোলা লাগে, তোমার তো ছবির অভাব নাই। পরে আমি বললাম যে তুমি ভিলেন আর নায়কের ছবি তুলে দিচ্ছ, আমার একটা ছবি তুলে দিতে পারতে। আমি বললাম যে নায়ক, তাই বলে হাসতেছি। পরে সামনের দিকে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম। মানে সামনে যত যাচ্ছি ততই ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক লোকজন আছে।
তারপরে কি যেন বলতেছিলাম ওই খেয়াল নাই। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই যে পার্কের ভিতর দিয়ে লোকজন বসে আছে সবাই। তারপর সবাই হাঁটতেছিলাম, আর ওই মোল্লা বলতেছে যে ওই পাথরের কাছে যাবো, সবাই পাথরের কাছে যা ছবি তুলবো। এখন দেখেন এদিকে কত সুন্দর নিরিবিলি জায়গা, মানে এখনো লোকজন আসা শুরু করে নাই। এদিকে পার্ক আছে ছোট বাচ্চাদের। পরে এইদিকে আসার পরে দেখি এই যে পাথর, এই পাথরের রাস্তা এখন নতুন রাস্তা দিচ্ছে। এই রাস্তার পরে আমরা মনে হয় ছবি মবি তুলবো, ভিডিও টিডিও করবো এই আর কি। ওইদিকে দেখেন কত সুন্দর জায়গা, এই সবাই তো খুশি এই জায়গাটা আসার পরে। আর এদিকে আসার পরে দেখেন সবাই ছবি তুলতেছে, আর নাইম কাকা শুধু বলে যে আমার ছবি তুলে দাও, ছবি তুলে দাও। আমি তো ছবি তোলা বাদ দিয়ে শুধু ভিডিও করতেছি মনের সুখে। আরে বলতেছে যে এরা তো সবাই হাত ধরে চলতেছে, আমি আর তুমি তো সিঙ্গেল, আমরা অলিগান হাত ছাড়িয়েই চলি। এরা দেখেন হাত এখন ছাড়িয়ে দিতেছে, হাত ধরে ধরে চলতেছিল। সবাই দাঁড়ালো, বললো যে এখন ছবি তুলি। এখন ওই ভাই বলতেছে যে আলামিন তুমি আমার কটা ছবি তুলে দাও, আমি এলিগান ফেসবুকে ছাড়বো। তারপরে এদিকে চলে গেলাম, দেখেন কত সুন্দর পরিবেশ। আপনারা বলতে পারেন এই রাস্তার কিনায় এইগুলো দিয়েছে কেন, এই পাথর ধসে যাতে পানির ভিতরে না চলে যায় এই জন্য আর কি এইগুলো দেয়া। ওই দেখেন একটা কি যেন পাইছে, সবাই ঢেল মারতেছে। আমারে বেশি মনে করেন যে ভাই বাঙালি, বাঙালি তো সবাই সবই কিছুই করতে পারে, ঢেল মারামারি। তারপরে এদিকে আমি আবার ভিডিও করতেছিলাম, ভিডিও করতে করতে এখন ওই কাকা বলতেছে যে আলামিন তুমি আমার একটা ছবি তুলে দাও। ছবি তোলার সময় বলতেছে যে এই ক্যামেরায় তোলা কম নাই, আর এক ক্যামেরা দিয়ে তুমি ছবি তোলো, তোমার ক্যামেরা বন্ধ করে তুমি তোমার ক্যামেরা দিয়ে ছবি তোলো। হ্যাঁ, ওইখান থেকে সবাই ছবি তুলে ভিডিও করে তারপরে এই ভিতরে চলে এলাম মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে এসে দেখি কি এক অবস্থা, মানে সব কিছুই আছে। এদিকে কাকারা চিকেন নিচ্ছিল, ওই চিকেন নেওয়ার সময় আমি একটু পাট নিয়ে ভিডিও করতেছিলাম, বলতেছিলাম যে এই দোকান মোকান সব কিছুই আমার। তারপরে আপনাদের এগুলো দেখাচ্ছিলাম। এদিকে দেখেন কত বড় জায়গা মিলে এইগুলা করছে। তারপরে ওইখান থেকে চলে এলাম আমরা কাঁচা বাজারের ভিতর। কাঁচা বাজারের ভিতরে এসে দেখেন কত সুন্দর করে সাজাইতেছে, কলা, আম, পেঁপো সুন্দর করে সাজাইতেছে। পরে এদিকে আসার পরে দেখেন যে তরমুজ দেখার পরে এদিকে চলে এলাম মাছের বাজার। মাছের বাজারে এসে তো দেখি ও মাথা নষ্ট, অনেক সুন্দর সুন্দর মাছ দেখি। আর কিছু কিছু মাছের নাম জানি না। এইদিকে দেখেন সেরা মাছ, সেরা, একদম সেরা মাছ। আর কাকা বলতেছিল যে কাঁকড়াগুলা নিয়ে যাই, মানে বাইরে খাবো। এদিকে দেখেন অনেক মাছ, মাছে ভরপুর। ওই দিক থেকে ঘুরে দেখার পরে ক্যাপসিকাম দেখলাম, টমেটো দেখলাম, মরিচ দেখলাম, মানে বড় বড় মরিচ, এইসব মরিচ টরিচ আছে, সব কিছু দেখলাম। এদিকে আবার শসা আছে, এদিকে ভুট্টা আছে, মানে যাবতীয় কিছু আছে, তোমার লাগবে কোনটা সব কিছুই আছে। তারপরে এদিকে দেখি কেক, ও কেক দেখে তো মানে মন মানতেছিল না।
তো মনটাকে মানালাম, মানায়া দেখে এদিক থেকে বাড়ায়া চলে আসতেছি সবাই।
এখন কাকা ডাকতেছে, আলামিন এই দেখো কত বড়
কত বড় বড় সুন্দর সুন্দর খাবার, তুমি একটা কিনে দাও আমি খাই। আমি বলতাম যে কাকা টাকা থাকলে তো আমি কিনে দিতাম, কিন্তু কিছু করার নাই, টাকা নাই, এই জন্য আর কি কেনা হলো না। আমরা যা কিনতেছি সেটা কিনে নিয়েই রুমের ভিতরে যাব। সো গাইস, সব কিছু কেনার পরে আমরা সবাই চলে গেলাম রুমে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে দেখা হবে।